নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি সকালবেলা রান্না করব না, কারণ কালকে বিকেলে আমি ভাত বসিয়েছিলাম, তখন ভাতের চালটা হয়তো বেশি করে <laughs> নিয়ে ফেলছি, মনে ছিল না, তো ভুল করে নিয়ে ফেলছি, অনেকগুলো ভাত আছে। এর জন্য আজকে আমি সকালবেলা কিছু রান্না করব না, ওই পান্তা ভাতই খেয়ে নিব, তার সঙ্গে আলু ভেজে নিব। তো এটা হচ্ছে এই আমি মেয়েকে যে ভাতগুলো খাওয়াচ্ছি সেটা হচ্ছে আমার যা রান্না করেছে। তো মুসুরির ডাল হালকা করে নিয়ে তার সঙ্গে একটু বাটা মেয়েকে খাওয়িয়ে দিচ্ছি। আর আমারও শরীরটা ভালো না কয়েকদিন থেকে, মানে ঠান্ডা, প্রচুর ঠান্ডা আর হচ্ছে জ্বর। এদিকে মেয়েরও শরীরও ভালো না, জ্বর আসে আবার যায়, আসে আবার যায়, এরকম করতে করতে মানে মেয়েটা একদম শেষ হয়ে গেল। তো এখন সামনে পুজো, শরীর ঠিক না থাকলে হয়। তো মেয়েকে খাওয়ানোর পরে ঘরে চলে আসলাম, এসে দেখি বিছানা আমার ওইভাবেই আছে। তো বিছানা আমি ঠিক করে ঘর ঝাড় দিয়ে আলু ভেজে নিয়ে খাওয়া দাওয়া করে তো আমি মাঠে, মানে মাঠে তো না, রাস্তার ধারে নিয়ে যাব ছাগলগুলো। আর এদিকে দেখো আমাদের ঘরে এত ইঁদুর, মানে কোনো জিনিস কিছু মানে কোথাও রাখা যায় না। এদিকে হচ্ছে দেখো ঘরের ভিতরে আমি চালের বস্তা, না এটা হচ্ছে ধানের বস্তা, আর এই যে এই হাঁড়িতে চাল ঝেড়ে রেখেছি। তো যেখানে আমি ধানের বস্তা রাখি সেইখানে কবিতর আর ইঁদুরে একদম এত অত্যাচার করছে, তাই ভাবছি এটা সিদ্ধ ধান, তো সিদ্ধ ধান ঘরে এনে রেখেছি। তো সিদ্ধ ধানের বস্তাটা ঘরে এনে রেখেছি, কারণ বাইরে রাখলে ওখানে ইঁদুর আর হচ্ছে কবিতরে একদম বস্তাটা ফুটু ফুটু করে অর্ধেক করে ফেলবে। অনেকগুলো কবিতর আমাদের বাড়িতে, 5-6 জোড়া কবুতর। এর জন্য এই ধানের বস্তাটা ঘরে এনেছি। আর বাকি যে ধানগুলো আছে ওগুলো ওইভাবে আছে, ঢেকে রেখেছি। তো দেখো আমার এটা হচ্ছে, এটা আমার মানে আমাদের থাকার ঘর। তো এই যে দেখো এই পাশে টেবিল আছে ছোট, আর একটা শোকেস আছে, আর এদিকে হচ্ছে দুটো টাং। এটা হচ্ছে আমার বিয়ের টাং, মানে আমার বিয়ের সময় দুটো টাং দিয়েছিল। আর এই শোকেসটা পরেই আমি কিনে নিয়েছি। এদিকে ছেলে মেয়ে খেলছে, ও স্নান সেরে এইভাবেই চলে আসছে। এই দেখো এটা তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। দেখো এই পাশে।